আর আমি বলে দিচ্ছি 150-র মধ্যে কিন্তু বাংলাদেশ পরের দিন অল উইকেট হবে, আপনি লিখে নিন। কালকে Jasmeet bumrah, Mohammed Siraj এরা কিন্তু নাগিন ড্যান্স দেখাবে চেন্নাইয়ের পিচে। এর আগের ভিডিওতেই বলেছিলাম আমি বাংলাদেশ কিন্তু 150 রানে গুটিয়ে যাবে। আমি কি বলেছিলাম যে বাংলাদেশি ব্যাটসম্যানরা ইন্ডিয়ান পিচে নাগিন ড্যান্স করবে। নাগিন ড্যান্স মানে তাদের বল ব্যাটে পর্যন্ত ঠেকাতে পারবে না, লাফালাফি করবে পিচের মধ্যে। আমি বলেছিলাম Mohammed Siraj, Jasmeet bumrah এরা কি করবে, এই ব্যাটসম্যানদের কিন্তু ইন্ডিয়ান পিচে, চেন্নাইয়ের পিচে নাগিন ড্যান্স করাবে বা ডান্স করাবে, আর সেটাই হলো। আমি এটাও বলেছিলাম যে 150-র মধ্যে এই টিমটা কিন্তু গুটিয়ে যাবে, 150 পর্যন্ত এরা করতে পারবে না। তাই হলো, দেখুন 149 রানে কিন্তু বাংলাদেশ গুটিয়ে গেছে। তো আমার কথাগুলো একদম সঠিক, আমি যা প্রেডিকশান করেছিলাম তাই ঠিক। এই যে বাংলাদেশের ক্যাপ্টেন শান্ত, তিনি কি বলছিলেন? তিনি বলছিলেন যে বাংলাদেশ এবার ইন্ডিয়াতে জিততে যাচ্ছে, পাকিস্তানকে যখন তারা হারাতে পেরেছে 2-0-তে, ইন্ডিয়াকেও হারাতে পারবে, এরকম মনোবল নিয়ে তারা এসেছিলো। কিন্তু ইন্ডিয়া আর পাকিস্তান একই কথা নয়, পাকিস্তানের পিচ আর ইন্ডিয়ার পিচ এক নয়, পাকিস্তানের ক্রিকেটার আর ইন্ডিয়ান ক্রিকেটাররা এক নয়। সেটাকে হারে হারে টের পাইয়ে দিয়েছে এই আমাদের ইন্ডিয়ান প্লেয়াররা। তারা বুঝিয়ে দিয়েছে তোমরা যেখানে এসছো খেলতে সেটা হচ্ছে ইন্ডিয়া, সেটা পাকিস্তান নয়। পাকিস্তান একটা দুর্বল টিম, তাছাড়া বলবো দুর্বল টিম হলেও বাংলাদেশের থেকে অনেক ভালো টিম, কিন্তু পাকিস্তান একটা বাজে সময় যাচ্ছে, তাই বাংলাদেশের এই পাকিস্তানের সঙ্গে জয়, এই জয়টাকে কিন্তু বিশ্ব ক্রিকেট বাহবা দিচ্ছে না, এটা কিন্তু একটা দুর্ঘটনাই ভাবে দেখা হচ্ছে। এরপরে যখন আবার বাংলাদেশ পাকিস্তানের সাথে খেলবে, বাংলাদেশ কিন্তু সেখানে হারবে দেখবেন। কারণ পাকিস্তানে একটা খারাপ সময় দিয়ে যাচ্ছে, তাদের ক্রিকেটের মধ্যে পলিটিক্স ঢুকে আছে, তাদের প্লেয়াররা সেট নয়, তাদের মধ্যে একটা কিন্তু ঝুট ঝামেলা তাদের বোর্ডের মধ্যে চলছে। সেই পরিস্থিতিতে কিন্তু পাকিস্তান হেরেছে। পাকিস্তান কিন্তু বাংলাদেশের থেকে অনেক ভালো টিম। পুরো বিশ্ব জানে ইন্ডিয়াতে গিয়ে ইন্ডিয়াকে টেস্টে হারানো কঠিন ব্যাপার, সেই কঠিন ব্যাপারটা পুরো বিশ্ব মানে। কিন্তু এই সব সময় বেশি কথা বলা এই বাংলাদেশিরা বা বাংলাদেশি মিডিয়া বা বাংলাদেশি ক্রিকেটাররা, তারা বুঝতে চায় না। তারা কি বলছে? তারা বলছে ইন্ডিয়াকে ইন্ডিয়াকে হারাবে, Jasmeet bumrah র মতন বোলারকে তারা ফেস করবে, সে ইন্ডিয়াকে নাকি তারা হারাবে। সিরাজের মতন বোলারকে তারা ফেস করবে। সিরাজ আর বুমরা আজকে নাগিন ডান্স নাচিয়েছে, এখন নাচো নাগিন ডান্স। এই ফেসবুকে দেখবেন বা সোশ্যাল মিডিয়া দেখবেন বাংলাদেশিদের বড় বড় কথা, তারা ইন্ডিয়াকে ইন্ডিয়াতে হারাবে, ইন্ডিয়ার থেকে নাকি তারা বড় টিম। এবার তারা ICC Champions Trophy তে বা আইসিসি টেস্ট চ্যাম্পিয়ন্স ট্রফিতে ফাইনাল খেলবে, এইসব বড় বড় ডায়লগ মারছিল শুধুমাত্র পাকিস্তানকে হারিয়ে। এখন দেখবেন সেই পোস্টগুলো ডিলিট পাবেন, ভিডিওগুলো ডিলিট পাবেন। সেই বড় বড় কথা প্রত্যেকবার সিরিজের আগে এগুলো শুরু করে, আবার সিরিজ শেষ হলেই এগুলো আবার গর্তে ঢুকে যায়। এরপর দেখবেন এই ম্যাচটা হারার পর কী হবে, হারার পর তারা আবার নিজেদের প্লেয়ারদের গালাগালি দেবে, আর ঠিক সেকেন্ড ম্যাচের আগে আবার বড় বড় কথা শুরু করবে, বলবে এইবার আমরা ইন্ডিয়াকে হারাবো, ইন্ডিয়াকে হারিয়ে ম্যাচটা আমরা ড্র করব। তো এইটাই হচ্ছে বাংলাদেশের কালচার। বাংলাদেশিগুলো এরমই করে, তারা ম্যাচের আগে ফেভারিট নিজেদের ঘোষণা করে দেয়, ম্যাচের আগে তারা সব কিছু জয় করে নেবে এরম বলে, কিন্তু ম্যাচের সময় দেখা যায় এরা প্রত্যেকবার একই জিনিস হয়, প্রত্যেকবার অনাহারে হারে। টেস্টে 2-0 হবে, তারপর কী হবে বলুন তো, T20 series আছে ইন্ডিয়ার সাথে। T20 সিরিজে এরা কী করবে, T20 সিরিজের আগে দেখবেন নিজেদের ফেভারিট বলবে যে T20-তে আমরা টেস্টের থেকে ODI থেকে T20 ভালো খেলি, T20-তে আমরা ইন্ডিয়াকে হারানোর সুযোগ আছে, T20-তে আমরা ইন্ডিয়াকে হারাবো। এইসব স্টেটমেন্ট, এইসব ভিডিও পোস্ট করা শুরু করবে। তারপর আবার T20-তে 3-0-তে হারবে, গোহরা হারবে, ইনিংস বাই ইনিংস হারবে। তারপর দেখবেন আবার সেই ভিডিও ডিলিট, সেই কথাবার্তা ডিলিট, আবার নিজের দেশের ক্রিকেটারদের গালাগালি দেবে। ঠিক আবার ক্রিকেটাররা যখন দেশে বাড়ি ফিরবে তখন আবার তাদের নিয়ে মাথায় নাচবে, সাকিবকে নিয়ে নাচবে, মুশফিকুরকে নিয়ে নাচবে। নেক্সট সিরিজটা তারা জিততে চলেছে, ICC Champions Trophy তে তারা জিততে চলেছে, এইসব কথা বা এইসব নিয়ে ভিডিও করবে বা এইসব নিয়ে পোস্ট করা শুরু করবে। তো এই হলো বাংলাদেশিদের কালচার। তো বাংলাদেশিরা কী করে, সবসময় ম্যাচের আগে নিজেদের ফেভারিট বলে, ম্যাচের সময় তাদের দেখা যায় তারা কিচ্ছু পারে না, প্রত্যেকবার গোহরা হারে, এবারও গোহরা হারছে। তাই বাংলাদেশিদের বলবো, বাংলাদেশি মিডিয়াকে বলবো, জানি এসব বড় বড় ডায়লগবাজি কম করুন। বড় বড় ডায়লগবাজি কম করলে, বন্ধ করলে হয়তো দেশটা, হয়তো ক্রিকেটটা উন্নতির পথে যাবে। মানে আমি যেটা বলতে চাইছি, পাম খাওয়ানো যাক কাকে বলে, পাম খাওয়াতে আপনারা ভালো পারেন। এই পাম খাইয়ে খাইয়ে আপনাদের ক্রিকেটারগুলোকে শেষ করে দেন, একটুতেই তাদের হিরো বানিয়ে দেন, একটুতেই তাদের বড় স্টার বানিয়ে দেন। তাই আজকে এই বাংলাদেশি ক্রিকেটারগুলোর এই অবস্থা। বড় টুর্নামেন্ট, বড় সিরিজ, বড় ম্যাচ তারা জিততে পারে না, বড় দলের সাথে জিততে পারে না, এই হচ্ছে তাদের প্রবলেম। তো আমি যা যা বলেছিলাম কালকে দেখলেন, যে বলেছিলাম যে বাংলাদেশ 150-তে গুটিয়ে যাবে, বাংলাদেশের ব্যাটসম্যানরা এই পিচে, যেই পিচে ইন্ডিয়া ব্যাট করতে ভালো পারেনি, সেই পিচে কিন্তু বাংলাদেশের প্লেয়াররা বা বাংলাদেশের ব্যাটাররা নাগিন ড্যান্স করবে। বুমরা আর সিরাজ মিলে কিন্তু বাংলাদেশের ব্যাটারদের নাগিন ড্যান্স করিয়েছে। তো সেকেন্ড ইনিংসও কিন্তু দেখবেন আরও দুর্দশা খারাপ হবে, সেকেন্ড ইনিংসও দেখবেন 150-র মধ্যেই গুটাবে। এই বলে আমার ভিডিও শেষ করলাম। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। Tata, good night.